স্বপ্নদ্বীপ রিসোর্টস পার্কে প্রবেশের জন্য এইমাত্র টিকিট কিনলাম। এখন আমি ভিতরে প্রবেশ করছি। এই পার্কে প্রবেশের জন্য টিকিটের মূল্য দেশি লোকের জন্য 100 টাকা এবং যারা বিদেশি তাদের জন্য 200 টাকা। দেখুন কি সুন্দর কারুকাজ, খারাপ না, ভালোই জায়গা, আপনারা আসলে মজা পাবেন। এ পার্কের এরিয়া একটু ছোট, 9 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত। গাড়ি ও হুন্ডা পার্কিং এর ব্যবস্থার ভিতরে করা হয়েছে, বাইরে গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা নেই। চলুন ধীরে ধীরে সামনে আমরা এগিয়ে যাই। এ পার্কটি পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে হওয়ায় চায়নারা শুক্রবারে সুইমিং পুলে প্রবেশ করে, আর তাই বাংলাদেশের জন্য শুক্রবারে সুইমিং পুলে প্রবেশ নিষেধ এবং সুইমিং পুলে টিকিটের মূল্য বিদেশিদের জন্য 500 টাকা এবং বাংলাদেশিদের জন্য 200 টাকা। শুক্রবার ছাড়া অন্য যে কোনো দিন বাংলাদেশিরা এই পার্কে সুইমিং পুলে প্রবেশ করতে পারবে। চলুন এগিয়ে যাই। এলো ডাইনোসর, ঝর্ণা। ঝর্ণাটা কিন্তু খুব সুন্দর, একদম বাস্তবের মতো দেখতে, অসাধারণ অসাধারণ কারুকাজ। আপনাদের বসার জন্য ছাউনি, খুব সুন্দর একটি জায়গা। এ পার্কের কাজ এখনো শেষ হয়নি, কাজ চলমান রয়েছে। এ পার্কে